আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আজকে এক নতুন কালেকশন নিয়ে আসছি। আমাদের আগের একটা হর্নেট গাড়ি আমরা ভিডিওতে দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছিল, আপনারা সবাই দেখছেন। তারপর অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে এরকম হর্নেট আরো কি আছে কিনা। হ্যাঁ, আপনাদের জন্য আমরা একটা আরেকটা হর্নেট কালেকশন করছি। এটাও দুই হাজার তেইশের গাড়ি, এটা অন টেস্ট অবস্থায় আছে, সিবিএস ব্রেক, ডাবল ডিস্কের বাইক। আর এই গাড়িটাও একদম নতুন কন্ডিশনের। আমরা কিন্তু নতুন নতুন গাড়ি কালেকশন করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের স্টকে কালকে আরো অনেকগুলো বাইক আসছে, সবগুলো বাইকের আমরা ভিডিও দিব একটু পর পর পেজে। আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিয়েন। আমাদের স্টকে কিন্তু হর্নেট আরেকটা আসছে, হর্নেট টু পয়েন্ট জিরো আসছে, উনিশশো কিলোমিটার এক্সট্রিম আসছে, এফজেড ভার্সন টু।
মার্কা,
আমাদের স্টকে আরো আসছে পালসার ডাবল ডিস্ক। সবগুলা বাইকের আমরা ইনশাল্লাহ ভিডিও দিব, আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকেন।
যার যার
আর এই গাড়িটা আগে দেখাই, গাড়িটা কি কন্ডিশন
ভালুকাবাসী।
দেখেন, গাড়ি কি কন্ডিশন আছে, চাকার কন্ডিশনটা দেখাই। এই সাইড একদম ফ্রেশ কন্ডিশন, একটা ঘষা মাজা নখের টাচন নাই। সামনের টায়ারটা দেখাই। ইঞ্জিন ইঞ্জিন সম্পর্কে বলার কিছু নাই, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এটা আমি গ্যারান্টি দিব ইনশাল্লাহ। প্রয়োজন মেকানিক নিয়ে এসে চেক করে তারপর নেবেন, আর কেনার পূর্বে অবশ্যই টেস্টের দিয়ে দেখে নেবেন। দেখেন দুইটা চাবি আছে গাড়ির, কিলোমিটারটা দেখায় দিই, বিশ হাজার দুইশো সাত কিলোমিটার চলা। তো দেখছেন তো গাড়িটা কি ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা দেখছেন কি ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি। এখন আসি যে গাড়ির সাথে কি কি পাবেন। গাড়ির সাথে পাবেন দুইটা চাবি, শোরুম পেপার, সার্ভিস বই এবং গাড়িটা একদম শোরুম থেকে যা যা দেওয়া হয় সবকিছু আছে এই গাড়িটার সাথে। এই গাড়িটার বলার কিছু নাই, আপনারা আসবেন, দেখবেন, টেস্টার দিবেন, তারপর গাড়ি নেবেন। যতক্ষণ ইচ্ছা চালায় দেখা তারপর নেবেন। গাড়িটার দামটাও বলে দেই, তার আগে লোকেশনটা বলি। আমাদের লোকেশন হচ্ছে মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনার যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা গুগল ম্যাপে মিজান বাইক গ্যালারি লিখে সার্চ করবেন, আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন। এই গাড়ির আস্কিং প্রাইস দিই, আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আগে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছিলাম দাম, এটাও সেম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দাম দিলাম। আসেন দেখেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে। ফোনে কেউ দামাদামি করবেন না, আসবেন দেখবেন, তারপর দুই টাকা কম বেশি করে নিয়ে যাবেন। আসলে ইনশাল্লাহ সম্মানী ভালোবাসা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।